আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তোমাদের গ্রামাটিক্যাল পার্টের ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম, আজকে দশম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের ক্লাসগুলো করাচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা বইটি যারা নিয়েছো তারা বের করে ক্লাসটি মিলিয়ে করলে বুঝতে পারবে ভালো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন্স বইটি সংগ্রহ করনি, যাদের পরীক্ষা উনিশ বিশ শিক্ষার্থী সেশনের শিক্ষার্থীরা, তাদের পরীক্ষা হতে চলেছে দুই হাজার চব্বিশ সালে। তো তোমাদের এই বইটি অত্যন্ত কার্যকরী একটি বই। এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটিতে তোমার কমনের গ্যারান্টি রয়েছে। সো তুমি বইটি সংগ্রহ করে অবশ্যই তোমার প্রস্তুতি শানিত করতে পারো। প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা বইটি সংগ্রহ করার জন্য আমার সাথে What's app এ এস এম এস করে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, অলরেডি অনেকেই প্রাইভেট ব্যাচ পড়া শুরু করে দিয়েছে, তো তোমরা যারা একটু Grammar বা সার্বিক কোর্সে দুর্বল রয়েছে, তোমাদের আমি অনলাইন লাইভ ব্যাচ পড়াচ্ছি, তো সেইটাই তোমরা ভর্তি হতে পারো। সেই ভর্তি হওয়ার তথ্য জানার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে What's app এস এম এস করে জানতে পারো। চলো আজকের যে আলোচনা রাইট ফর্ম অফ ভার্বসের দ্বিতীয় ক্লাস, Grammar-এর দশম ক্লাস আমরা শুরু করি। বর্তমানকালের কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও বিদ্যমান আছে বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে ইয়াছি, ইয়াছে, ইয়াছেন, ইয়াছিস ইত্যাদি থাকবে। গঠনটা হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। পয়েন্টিং ওয়ার্ডসগুলো মুখস্থ রাখাটা অত্যন্ত জরুরি। Just, already, just now, yet, recently, ever, lately ইত্যাদি এগুলো থাকবে। আমি যেমনটি করে সংক্ষেপে মুখস্থ রাখি এখানেও লিখেছি, দেখে নিও। বিগত বছরের প্রশ্নগুলো দেখছি। দেখো, he has finish the work just now. Just now কথাটা থাকলে আমরা বুঝে নিয়েছি এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আর যেহেতু এখানে হ্যাজ রয়েছে তাহলে আবার আমার হ্যাজ দেওয়া লাগছে না। তো উত্তরটা হচ্ছে he has finish the work just now. He not do his work yet. Yet কথাটা থাকার কারণে বুঝে নিয়েছে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো আমাদেরকে গঠনে যেতে হচ্ছে he has not yet done his work yet, he has not done his work yet. এখানে নট কথাটি থাকার কারণে আমরা not has not বলেছি। They launch a new project product in the market lately. Lately কথাটি থাকার কারণে বুঝে নিয়েছি এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে গঠনে যাব, they have launched a new project product in the market daily lately. তাহলে এর পরের প্রশ্নটি কী রয়েছে? বিগত বছর বিগত বছরে আসা প্রশ্ন থেকে বাছাইকৃত দশটি অনুশীলন আমরা একটু সমাধান করব। প্রথম প্রশ্নটি করার আগে তোমাদেরকে বলবো তোমরা একটু পজ দিয়ে নিজেরা একবার চেষ্টা করো, তারপর আমার সাথে তোমার উত্তরটি মেলাও।
আশা করি তোমরা পড়েছো এবং উত্তরটা মিলাও। A new edition of the book has come. আমরা যদি কামের পাস্ট পার্টিসিপল কামিং, এখানে পরিবর্তন হচ্ছে না। পরবর্তীতে রয়েছে বাংলাদেশ হ্যাজ লঞ্চ থেকে launched. He just, just come বলেছে, জাস্ট ফেলে has just come. He just finished, তাহলে হ্যাজ জাস্ট ফিনিশড। তোমাদের এই জাস্ট অলরেডি যদি ভার্বের আগে থাকে এখানে মাঝখানে দিতে হবে হ্যাজ জাস্ট ফিনিশড। তারপরে প্রশ্নটি হি রিসেন্টলি রিটার্ন হোম, তাহলে বলতে হবে হ্যাজ রিসেন্টলি রিটার্ন হোম। তারপর প্রশ্ন বলেছে I reach the college just now. Just now কথাটি থাকার পর বুঝে নিচ্ছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এর জন্য I have reached the college just now. I write a book recently, সম্প্রতি আমি একটি বই লিখেছি, তাহলে I I have written a book recently. I just received my father's letter, তাহলে বলতে হবে I have just received my father's letter. Lately a new law make, এটা প্যাসিভ ভয়েস, এর জন্য বলতে হবে হ্যাজ বিন মেড। এটা কেন হলো তোমরা পরে জানতে পারবে যখন আমরা রুল নম্বর তেরো পড়বো। এটা প্যাসিভ ভয়েস, তো তার জন্য হ্যাজ বিন মেড হলো। Prime Minister Sheikh Hasina has go থেকে gone to Scotland to attend COP twenty six গেল। এই হচ্ছে আমাদের পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এরপরে পড়বো আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই আসে, হয় তোমার ট্রান্সলেশনে, নয়তো ন্যারেশনে, নয়তো ডব্লিউএইচ কোশ্চেনে, নয়তো তোমার শূন্যস্থানে, নাহলে রাইট ফর্ম অফ ভার্বসে আসবে, আসবে এবং এবং আসবে শিওর। প্রতি বছর এই টেন্সটি থাকবে যে কোনো আইটেমে, কাজেই এই টেন্সটি বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে কোনো বর্তমানকালের কোনো কাজ অতীতে শুরু হয়েছিল, কিন্তু অতীতে শুরু হয়ে এখনও চলছে। ধরো তুমি সকাল থেকে একটা কাজ শুরু করছো, এখনও করছো। ধরো দুই হাজার দশ সাল থেকে তুমি একটা এলাকায় বাস করছো, এখনও করছো। অর্থাৎ কোনো কাজ অতীতে শুরু হয়ে, অতীতের কোনো একটা পয়েন্টে শুরু হয়ে এখনও চলছে, শেষ হয়নি, এমন বোঝালেই মূলত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। চিনবা কীভাবে? বাংলা ক্রিয়া শেষে তেছি, তেছে, তেছেন, তেছিস ইত্যাদি থাকবে। এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে চেনার উপায়, ঠিক জাস্ট সেম, কারণ এটাও তো একটা কন্টিনিউয়াস টেন্স। এর জন্য স্ট্রাকচারটা হচ্ছে, গঠনটা হচ্ছে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। চিনবা কীভাবে? বাক্যের ভিতর সিন্স, ফর, ফ্রম এই তিনটা জিনিস থাকবে। মূলত টেন্স চিনতে টেন্স মার্কারটা দরকার। উদাহরণগুলো দেখি। ইট রেইন সিন্স মর্নিং, তাহলে সিন্স কথাটি রয়েছে, নিশ্চয়ই প্রেজেন্ট পারফেক্ট টেন্স ধরে নিয়েছি, তাহলে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অবশ্যই। তো এক্ষেত্রে আমাদের বলতে হবে subject plus have been has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তো ইট রেইন সিন্স মর্নিং বলতে হবে it has been raining since morning.
They work for the project for a week, তারা এক সপ্তাহ ধরে প্রজেক্টের জন্য কাজ করছে। তাহলে যেহেতু ফর এ উইক রয়েছে, তাহলে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। গঠন কি? সাবজেক্ট হচ্ছে দে, have been এবং মূল ভার্বের সাথে আইএনজি, ওয়ার্কিং বাক্যাংশ for the project for a week. We live in the city, আমরা শহরে বাস করছি ফ্রম টোয়েন্টি ইলেভেন, দুই হাজার এগারো সাল থেকে, অর্থাৎ এগারো সাল থেকে শুরু করেছি, এখনও বাস করছি, কাজটি এখনও চলছে। কোনো কাজ অতীতে শুরু হয় এখনও চলছে বুঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে we have been living in the city from two thousand eleven. তো এই হচ্ছে আমাদের কথা এবং বিগত বছরের দশটি প্রশ্ন এবার আমি সমাধান করবো। খাতা কলম নাও এবং তোমরা নিজেরা এগুলো সমাধান করো। আশা করি তোমরা সময় নিয়েছো এবং পজ দিয়ে করেছো। এবার উত্তরটা আমার সাথে মিলাও। কোথায় আমাদের প্রশ্ন রয়েছে, He read the novel for a week, এক সপ্তাহ ধরে নোবেলটি পড়ছে। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে has been reading the novel for a week. He suffered from fever for three days, তিনি তিন দিন ধরে জ্বরে ভুগছেন। তাহলে has been suffering from fever for three days. I read the book since morning, সকাল থেকে আমি বই পড়ছি। তাহলে I have been reading. তারপর প্রশ্নটা হচ্ছে It rain for two hours, দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। তাহলে বলতে হবে has been raining for two hours. It rain since Monday, তাহলে বলতে হবে has been raining since Monday. It rain since Monday একই কথা, তাহলে হ্যাজ বিন রেনিং। হয়তো বা এই প্রশ্নটি বারবার এসেছে, এর জন্য বারবার উঠানো হয়েছে, দুঃখিত, একবার উঠানো হতো। তারপর প্রশ্ন রয়েছে Men struggle for their existence, মানুষ তাদের অস্তিত্বের জন্য সংগ্রাম করে আসছে since their appearance on earth, পৃথিবীতে তাদের অস্তিত্বের শুরু থেকে। তাহলে এইখানে আমাদের দেখতে পাচ্ছি অস্তিত্বের শুরু থেকে তারা সংগ্রাম করে আসছে, এখনও করছে। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে বলতে হবে Men have been struggling for their existence since their appearance on earth. Mister Majumdar is our English teacher for five years. কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। কিন্তু ব্র্যাকেটে যদি বি ভার্ব থাকে সেক্ষেত্রে শুধু have been, has বিনে বসবে, আইএনজিটা বসবে না। যেমন এখানে হবে has been. We fight against COVID nineteen for a long time, আমরা কোভিড নাইন্টিনের বিরুদ্ধে যুদ্ধ করছি অনেকক্ষণ ধরে। কোনো কাজ অতীতে শুরু এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে তোমার have been fight থেকে fighting since for long time গেল। We work on the project, আমরা প্রজেক্টের জন্য কাজ করছি ফর এ মান্থ, এক মাস ধরে। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। কাজে we have been working
For the project on foreign. আশা করি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করি আলোচনাটি বুঝতে পেরেছি। আর সর্বশেষ কথা হচ্ছে, তোমরা যারা নিশ্চিতভাবে পাশ করে যেতে চাও তাদের সাজেশন্স বইটি সংগ্রহ করলেই যথেষ্ট। খুবই অত্যন্ত শর্ট পরিসরে তোমাদেরকে সাজানো গোছানো সাজেশন্স দেওয়া রয়েছে। এবং যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভ কামনা জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।